আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকের জুমার দিনে আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব। প্রিয় দেশবাসী অথবা ফেসবুক বন্ধুরা, সবাই দেখুন আমি আপনাদেরকে কত সুন্দর সুন্দর মুহূর্ত দেখানোর চেষ্টা করছি। সবুজ আয়ন সৌদি আরবের দেখুন, এই যে একটা মধুর চাক দেখতে পেয়েছেন আপনারা। আমি আপনাদেরকে আজকে সুন্দর সুন্দর জায়গা নিয়ে ঘুরিয়ে দেখাবো, দেখানোর চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভালো কিছু দেখতে পারবেন। দেখুন সৌদি আরবের জুমার দিন আকাশটা কত সুন্দর, মানুষ মসজিদে যাচ্ছে আর মসজিদ থেকে আসছে, নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রত্যেকটা দেশেরই সুন্দর কিছু থাকে, প্রত্যেকটা দেশেরই জাতীয় ফল থাকে। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর করে বাড়ির আঙ্গিনায় খেজুর গাছে খেজুর ধরে রেখেছে, খাওয়ার কোনো মানুষ নাই, এভাবেই ধরছে আর পড়ছে। মানুষ দেখুন নিচে বসে আছে, তবু কিন্তু ধরে খাচ্ছে না। এটা হলো যে সৌদি আরবের জাতীয় ফল বলতে পারেন। আমরা সবাই কিন্তু জানি প্রত্যেকটা দেশেরই একটা খনিজ সম্পদ আছে, মরুভূমিতে আছে তেলের খনি, কিন্তু সৌদি আরবের জন্য যে খাজুর হলো আর একটা খনিজ সম্পদ, এটা আমরা সবাই জানি কিনা। যাই হোক, হাঁটতে হাঁটতে আপনাদেরকে আমি কিন্তু সুন্দর সুন্দর মুহূর্ত দেখানোর চেষ্টা করছি। শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই। দেখুন সৌদি আরবের সুন্দর মুহূর্তগুলো, সৌদি আরবের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনারা যদি ভালো লাগে তাহলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ছোট্ট একটা বাজারে আসছি আপনাদেরকে নিয়ে, হাঁটতে হাঁটতে কিন্তু আমি সবগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর একটা বাজার, জুমাবারে নামাজ শেষ করে মানুষ কিন্তু সেই বাজার থেকে কেনাকাটা করছে। আমি কিন্তু আপনাদেরকে নিয়ে হাঁটছি আর আমার বাসার দিকে যাচ্ছি। যাই হোক, সবাই আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। দেখুন আমি কত সুন্দর সুন্দর প্রকৃতি, সৌদি আরবের সাদা মাটা রোড এবং গাছপালা এবং বাজার এবং প্রাকৃতিক সৌন্দর্য সবগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন, আরও সুন্দর কিছু দেখতে পারবেন। দেখেন আরও ছোট্ট একটি বাজার, সেই বাজার থেকে কিন্তু নামাজ শেষে মানুষ টুকিটাকি কেনাকাটা করার চেষ্টা করে। আমার আজকে কেনাকাটা নেই, তার জন্য আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, সামনে আরও সুন্দর সুন্দর মুহূর্ত আছে, আপনাদের ভালো লাগবে আশা করি। কারণ আপনাদের ভালো লাগা নিয়ে হলো আমাদের কাজ, আমরা পারি না আপনার জন্য কি করতে। দেখুন সৌদি আরবের সবুজায়নের মধ্যে আমরা আবার চলে আসছি। আপনারা হাঁটতে হাঁটতে দেখুন, সেগুলো কিন্তু প্রাকৃতিক ঘাস লাগানো হয়েছে। আপনারা দেখুন, আপনাদের দেখতে ভালো লাগবে আশা করি। আপনাদের ভালো লাগানি হলো আমাদের কাজ। ছোট্ট ছোট্ট করে ভিডিও বানিয়ে আপনাদেরকে আনন্দ দিয়ে সাথে রেখে যদি আপনাদেরকে ভালোবাসা দিয়ে রাখতে পারি, তাহলে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। সবাই আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে ভালোবেসে সাথে রাখতে চাই। ওকে, আসসালামু আলাইকুম।